এই বল্টু, বলতো বই কাকে বলে?
যে বস্তু হাতে নিলে ঘুম পায় এবং মাথা ঘুরায় তাকেই বই বলে।
এই জানোয়ার, এটা কি সঠিক উত্তর? গাধা।
স্যার, বাস্তবে এটাই। বন্ধু, গাছ থেকে আম পড়লেই মানুষ দৌড় দেয়। হ্যাঁ, দৌড় তো দেই, তার জন্যই আমের ইংরাজি রাখা হয়েছে ম্যানগো। হ্যাঁ বন্ধু, তোর মাথা সেরা টেকনিক রে, গবেষণার জন্য তুই সেরা।
বন্ধু, জানোস কি, একই গাড়িতে আত্মীয় উঠলে বড্ড টেনশনে থাকি রে।
কিসের এত টেনশন?
আরে টেনশন নাকি, ভাড়াটা আমি দিব নাকি উনি দিবে, এটা নিয়েই তো বড় টেনশন।
হ্যাঁ রে বন্ধু, এই টেনশনের কোনো বাপ মাও নাই। বন্ধু, কেউ একজন আমার একটা কথা কইছাল। কি কথা কইছাল রে তোরে, একটু আমার ক দেহি শুনি। কেউ একজন কইছাল তুমি না খেলে আমিও খাবো না। আজকে দুইজন একসাথে ওজন নাইফা দেখি, ওটি আমার তো পনেরো কেজি ওজন বেশি। এত বড় ধোকা দিল তোরে তাইলে। হা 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 হা। বন্ধু বুঝলি, গিট গিটি আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই।
কে বন্ধু?
গোসলের পর ফর্সা লাগে, ঘরে বসে থাকলে শ্যামলা লাগে, বাইরে গেলে কালা দেখা যায় আমারে। তাইলে গিট গিটি আর আমার মধ্যে পার্থক্য হইলো কি, তুই বুঝস না?
হ বন্ধু বুঝছি, তুই তো দেখা যায় গিট গিট তো না, দ্রুত অং বদলাস।
বন্ধু, বাঙালি জাতিরা খুবই পরিশ্রমিক, তাই নাকি বন্ধু? হ্যাঁ, দেখ বাঙালিরা এক হাতে ভাত খায় আর এক হাতে ফেসবুক চালায়, তাহলে বুঝে কি পরিশ্রম করে বাঙালিরা। হ্যাঁ বন্ধু, সেজন্যই তো বাংলাদেশে উন্নত বেশি। দশ না বৃষ্টি এলে রাস্তাঘাট দিয়ে আগারণ যায়, এ বাজু হয়। বন্ধু, আমার কি বা জানি ধৈর্য শক্তি একবারে কম রে। কেন, কি জন্য তোর ধৈর্য শক্তি কম, একটু আমার খুইলা কও বালামতে, আমি বোঝা হয় নাই তো। আমি ফুচকা খাইয়া দোকানে অতিরিক্ত ভিড় আসাল দেখা টাকা না দিয়েই চলে আইছি, আমার তাহলে বোঝে কি বা ধৈর্য কম আমার। আসলে রে বন্ধু, তুই এত ধৈর্য ছাড়া।